নমস্কার, এই যে শশার মাচাটা আপনারা দেখছেন, এখানে বারোখানা শশার গাছ রয়েছে এবং এই যে ভ্যারাইটিটা দেখছেন এটা দেশি ভ্যারাইটি এবং এই ভ্যারাইটিটার বীজ আমি সংগ্রহ করেছি ঝাড়খণ্ড থেকে। তো ঝাড়খণ্ডে এই শশাটার আমি যা পারফরমেন্স দেখেছি, শশাটার গায়ে প্রচণ্ড কাঁটা থাকে, মানে ওই যে দেশি কাঁকুড় আপনারা দেখেছেন, সেই দেশি কাঁকুড়ের মতো এর কিন্তু গঠনটা, আর অত্যন্ত মিষ্টি। মানে এই ধরনের এত মিষ্টি শসা আমি এর পূর্বে কখন খেয়েছি আমি মনে করতে পারিনি আর কি। তো সেই শসার বীজ আমি সংগ্রহ করেছি। আর এক একটা শসার ওখানে যে সাইজটা ছিল আপনার ধরুন মানে সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম মতো, এবং আমি তো ভাবছিলাম যে এত বড় শসা, ঠিক আছে, এবং ভাবছিলাম যে এটা বুড়িয়ে গেছে। যখন ওকে কাটা হলো ওর ভেতরে কিন্তু কোনো বীজেই ছিল না, এই রকম শসাটার কোয়ালিটি। তো সেই বীজ আমি সংগ্রহ করি এবং বারোখানা গাছ আমি এখানে লাগিয়েছি, যে আরও আমি নিজে হাতে কলমে এর পারফরমেন্স চেক করব। এবং এই বছর প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি, বিভিন্ন কাজের প্রচুর চাপ আছে, তো তার মধ্যেও অল্প স্বল্প যত্ন পরিচর্যা করে এই শসাটাকে করার চেষ্টা করব, এর রেজাল্ট দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এবং যদি আমি এখান থেকে ভালো রকম ফিডব্যাক পাই, আপনারাও তো ভিডিও দেখবেন, তো সেখানে যদি আপনাদেরও এই শসাটা পছন্দ হয় তাহলে এই বীজটা যাতে আপনারা পেতে পারেন সেই ব্যবস্থা কিন্তু আমি করব। করব বলতে মানে চেষ্টা করব যে যাতে আপনাদেরকে এই বীজটা আমি পৌঁছে দিতে পারি। তো সেটা পরবর্তী বিষয়, আগে এর পারফরমেন্স চেক করতে হবে। তো এখনো পর্যন্ত আমি এখানে যে নর্মালি ওই যে ট্রাস্কোর যে খোল পাওয়া যায় সেই খোলটা এখানে আমি পাঁচশো গ্রাম মতো ব্যবহার করেছিলাম। আর এই বারোখানা গাছে আমি ওই আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে এই যে দেখুন খাবারটা দিয়েছিলাম আজ থেকে ছয় সাত দিন পূর্বে। তো এখন দেখছি যে গাছগুলোকে একটু যত্ন পরিচর্যা করার প্রয়োজনীয়তা রয়েছে। এই দেখুন এখানে পাতার মধ্যে এই যে ডাউনি মিলডিউর একটা ছোপ ছোপ ভাব এসেছে দেখলাম কিছু কিছু পাতাতে। তো এখানে আমি আজকে যে স্প্রে করছি, আমি স্প্রে করছি উৎকর্ষের শিল্ড। এটাতে লেদা পোকারও কাজ হয়, থ্রিপসেরও কাজ হয়, ঠিক আছে, শোষক পোকারও কাজ হয়। যদিও এখানে শোষক পোকার সেরকম কোনো আমি উপস্থিতি দেখতে পাইনি। আসলে দেশি প্রজাতিতে এই ধরনের রোগ পোকার আক্রমণটা আপনি কিন্তু বিশেষ করে পোকার আক্রমণটা একটু তুলনামূলক কম দেখতে পাবেন। তো এখানে কোনো কিছু আক্রমণ নেই, তাও আমি ব্যবহার করছি। আর এই যে ডাউনি মিলডিউটা এসেছে, এর আগে আমি কখনো ব্যবহার করিনি। ওই উৎকর্ষের একটা মিলডিউ নীল বলে একটা ফাঙ্গিসাইড আছে, তো সেটাও আমি এখানে প্রতি লিটার জলে এক এম এল করে ব্যবহার করছি। এবং এই যে সিল্ড, সিল্ডটা আমি ব্যবহার করছি প্রতি লিটার জলে আড়াই এম এল হারে, ঠিক আছে। এবং তার সাথে একটা পিজিআর ব্যবহার করছি, ওটার মধ্যে সিউড এক্সট্রাক্ট রয়েছে হার্বোভিটা, ঠিক আছে, এগ্রোসেল কোম্পানির। তো এই হার্বোভিটাটা আমি প্রতি লিটার জলে তিন এম এল হারে এই তিনটেকে একসাথে এখন এই শসা গাছগুলোতে ব্যবহার করব। এবং এর যদি ফলের বৈশিষ্ট্য বলেন, গায়ে প্রচণ্ড কাঁটা থাকে এবং প্রথম অবস্থায় আপনার অল্প স্বল্প ফল, একটা দুটো করে ফল আমি দেখতে পাচ্ছি। এখন কিন্তু আপনি গিঁটে গিঁটে ফল দেখতে পাবেন না, যখন লতাটার একটু বয়স হবে এবং ওই যে সাইড ব্রাঞ্চগুলো বার হবে, সেই সাইড ব্রাঞ্চগুলোতে পরবর্তী সময়ে কিন্তু গিঁটে গিঁটে শসা আসবে, মানে একটু লতাটার একটু বয়স হওয়ার পরে, ঠিক আছে। তো তাহলে আমার তো এখনো গাছের সেরকম বয়স হয়নি, দেখা যাক কিরকম কি রেজাল্ট আমি দেখতে পাচ্ছি। আমি তো নিজের চোখে দেখে এসেছি, এরপরে নিজে পরখ করব, যাচাই করব যে কতটা কি সুবিধা অসুবিধা এর রয়েছে। তাহলে এই হচ্ছে এই শসাটার বিষয়।